স্ত্রী জিজ্ঞাসা করছিল আমাকে যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে কি তাকে নেকাব পরে বের হতেহবে নাকি? আচ্ছা।
এবং জামাত ইসলামী ক্ষমতায় আসলে নেকাব পরে বের
মানে মানুষের ব্যক্তি স্বাধীনতায় যার যা স্বাধীনতা আছে, মানে বাংলাদেশের মুসলমান আর সৌদি আরবের মুসলমান তো এক না, এটা তো
না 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 না, দেখেন, একটা জনগোষ্ঠীর কালচার কৃষ্টি সম্পর্কে ধারণা থাকাটাও জ্ঞানের অংশ। এই যে জনগোষ্ঠীতে আমরা জামাত ইসলামী কিনা ওয়ার্ক করছি, এই জনগোষ্ঠীর দৈনন্দিন জীবনের আচার আচরণ, কথা বার্তা, চলা ফেরা, ধর্ম, বর্ণ, শ্রেণী, নৃগোষ্ঠী, এই ডাইভার্সিটিটা বোঝাও তো আমার function. If I fail to understand the diversity of a nation, how can I be the leader of this nation? I cannot. So considering that aspect, Jamaat Islami will take very pragmatic, innovative, creative decisions.
আচ্ছা।
এবং সেই ক্রিয়েটিভিটির মধ্যে কি থাকবে, এই প্রশ্ন আপনি কখনোই দেখতে পারবেন না, পাবেন না যে Jamaat Islami will interfere in the privacy of a person. ইন্ডিভিজুয়ালিজমকে আমরা আঘাত করতে চাই না, কোনো ব্যক্তির ইন্ডিভিজুয়ালিজমকে আমরা কখনোই অ্যাটাক করতে চাই না। Privacy must be protected, everyone's privacy must be protected. হ্যাঁ, পাবলিক ডোমেনে যদি আপনি সেক্সুয়াল অফেন্স করেন, এটা তো বাংলাদেশের আইনই। পাবলিক ডোমেনে যদি আপনি আপনার অফিসেও যদি কাউকে অযথা সেক্সুয়ালি হ্যারাস করেন, এটা বাংলাদেশের আইনই তো অফেন্স। That doesn't mean যে কেউ আপনার নিকাব পরা, হিজাব পরা ছাড়া বাইরে বের হতে পারবে না। No, that is a misconception. আমার ধারণা খুব দ্রুত এটা আরো ক্লিয়ার হবে।